সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দাস দ্বীপ আর আমাদের মাঝে নেই। হৃদরোগে আক্রান্ত হয়ে আজ ভোরে মালয়েশিয়ার একটি হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। সিলেটের সম্ভাবনাময় এই তরুণ প্রতিনিয়ত মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করতেন। নিজের উদ্যম, সৃজনশীলতা ও স্বভাবসুলভ আনন্দ দিয়ে দীপঙ্কর সিলেটবাসীর কাছে খুবই প্রিয় ছিলেন। দুঃখজনক হলেও সত্যি, মাত্র এক মাস আগে উচ্চশিক্ষার জন্য বিদেশে পাড়ি দেওয়া দীপঙ্করের সেই স্বপ্ন এখন থমকে গেছে। তার হঠাৎ মৃত্যু সিলেটের মানুষকে গভীর শোকের ছায়ায় আচ্ছন্ন করেছে। মালয়েশিয়া গিয়ে একাকিত্ব অনুভব করা দীপ গত সাতাশে অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, আমি হয়তো খুব শীঘ্রই দেশে চলে আসব। একা থাকা আমার দ্বারা সম্ভব না। ছোটবেলা থেকেই বন্ধু বান্ধব পরিবারের সাথে থেকে বড় হয়েছি। হঠাৎ এইরকম সিচুয়েশনে পড়ে আমি টোটালি ডিপ্রেশনে চলে যাচ্ছি। প্রচুর কষ্ট হচ্ছে। এদিকে দীপঙ্করের পরিবারের সদস্যরা এবং তার ভক্ত অনুরাগীরা, বিশেষ করে সিলেটের গোপালটিলা আবাসিক এলাকার বাসিন্দারা সকাল থেকেই তার বাসার সামনে জড়ো হয়েছেন। অনেকে কান্নায় ভেঙে পড়েছেন, আবার অনেকে তাদের সমবেদনা প্রকাশ করেছেন। পরিবারও গভীর শোকের মধ্যে রয়েছে। পরিবারের পক্ষ থেকে জানা যায়, গত রাতেই দীপঙ্কর তার বুকে ব্যথা অনুভব করেছিলেন। এরপর ভোররাতে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার লাশ বর্তমানে মালয়েশিয়ায় রয়েছে এবং দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়ায় কয়েকদিন সময় লাগতে পারে। দীপঙ্করের বন্ধুরা, অন্যান্য সহযোগী, সাধারণ মানুষ এবং রাজনৈতিক নেতৃবৃন্দও পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। তার অকাল মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমেও নেমে এসেছে শোকের ছায়া। ভক্তরা জানিয়েছেন, দীপঙ্কর সবসময় তাদের হাসি খুশি রাখতে চেয়েছিলেন। সে কখনো অহংকারী ছিলেন না, বরং সবসময় বিনম্র ও সহজ সরল স্বভাবের ছিল। তার মা বাবা, ছোট ভাই, বিন্দু মামা, আত্মীয় স্বজন সহ সবাই মানসিকভাবে ভেঙে পড়েছেন। ভক্তরা তাদের ধৈর্য ধারণ করতে এবং পরিবারের পাশে থাকার আহ্বান জানাচ্ছেন। জানা যায়, দীপঙ্করের বয়স মাত্র বাইশ বা তেইশ বছর। এত কম বয়সে তার হঠাৎ মৃত্যু সত্যি সকলের জন্য চরম মর্মস্পর্শী। তার লাশ